আপনারা দেখছেন Haldibari Times. টোটো চার্জ করতে গিয়ে বিদ্যুৎস্পৃষ্ট হয়ে মৃ*ত্যু হলো এক ব্যক্তির। ঘটনাটি ঘটেছে হলদিবাড়ি ব্লকের দক্ষিণ বড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন বালাডাঙ্গা এলাকায়। জানা যায়, মৃত ওই ব্যক্তির নাম নুকুল মোহাম্মদ, বয়স 51। বৃহস্পতিবার সে টোটো চার্জ দেওয়ার সময় বিদ্যুৎস্পৃষ্ট হয়। তাকে বাঁচাতে গেলে তার ছেলে মোহাম্মদ নূর আলম, সেও বিদ্যুতের শক খায়। সঙ্গে সঙ্গে প্রতিবেশীরা দুজনকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক নুকুল মোহাম্মদকে মৃত বলে ঘোষণা করেন এবং তার ছেলে মোহাম্মদ নূর আলমকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালের মর্গে নুকুল মোহাম্মদের দেহের ময়নাতদন্তের পর পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হবে।
বলুন, কি নাম আপনার?
নাম আনোয়ার হোসেন।
কি হয়েছে বলুন তো?
বাবার নাম জয়নাল আলী, বালাডাঙ্গা।
কি হয়েছে বলুন?
সকালবেলা ঘুম থেকে উঠে দেখলাম যে মানে চিল্লাহাল্লা হচ্ছে। বাইরে আসলাম, আমার জেঠু হয় তো, বাইরে আসলাম, দেখলাম যে সবাই চিল্লাহাল্লা করছে। দেখলাম কারেন্টের শর্ট খায় টোটোতে লাগিয়ে আছে। তারপরে ওই যে যেটা লাইনের তার আছে ওটাকে সবাই ছিঁড়ে ফেললো। ছিঁড়ে ফেলার পরে তারপর ওনাকে নিয়ে হসপিটালে আসলো। ওনার ছেলে ধরতে গেছিলো, ওনার শর্ট খেয়েছিল একটু, ওকে হসপিটালে ভর্তি করছিলাম। এখন সুস্থ আছে ও। ওনার জেঠু মারা গেছে।
আচ্ছা, আপনার জেঠুর নাম কি?
জেঠুর নাম নকরু মোহাম্মদ।
তিনি কি মারা গেছেন?
হ্যাঁ, মারা গেছে।
আর?
হ্যাঁ, ওনার ছেলে ধরতে মানে ছাড়াইতে গেছিলো।
হ্যাঁ।
সকালে বোঝেনি, শর্ট খেয়েছিল, তারপর হচ্ছে মারা গেছে।
তা আর উনি?
ওনাকে হসপিটালে ভর্তি করছিল, ভর্তি করার পর দুইটা স্যালাইন দিয়ে ছেড়ে দিচ্ছে।
আচ্ছা।
আমি সকালবেলা ঘুমের থেকে উঠে আমাকে ফোন করলো একজন, বললো যে একজন লাইনে শর্ট খেয়েছে, আমার মামা করেই ডাকি, তো একটু হসপিটালে আয়। আমি এসে দেখি যে উনি মারা গেছেন, ডাক্তারবাবু বলছে মারা গেছে।
আচ্ছা।
ওনার ছেলেও শর্ট খেয়েছিল, ওনার ছেলেকে স্যালাইন ট্যালাইন দেওয়ার পরে এখন সুস্থ আছে, ছুটি দিয়ে দিয়েছে, এখন ঠিক আছে।
আচ্ছা।
ওই এলাকার গ্রাম পঞ্চায়েত সদস্য হাউসম্যান।
ঠিক।